আমরা দেখব যে আবৃত দশমিক ভগ্নাংশকে কিভাবে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করা যায়, ঠিক আছে? তাহলে যে ভগ্নাংশটা দেওয়া থাকবে, প্রথমে আমরা কি করব, আমরা লব নির্ণয় করব, ঠিক আছে? তাহলে লব সমান হবে যে ভগ্নাংশটা দেওয়া থাকবে সেটা থেকে দশমিক বিন্দু বাদ দেব, দশমিক বিন্দু বাদ দিয়ে যে সংখ্যাটা হবে সেটা লিখব। তাহলে এখানে দশমিক বিন্দু বাদ দিয়ে সংখ্যাটা হবে 523457। আচ্ছা, এখন হচ্ছে যে এখানে যে অনাবৃত্ত অঙ্ক আছে, ঠিক আছে, এই 4 5 7 আবৃত্ত অঙ্ক, কারণ এগুলোর উপর পৌনঃপুনিক আছে, মাঝখানেটা পৌনঃপুনিক না দিলেও কিন্তু সেটার পৌনঃপুনিক আছে ধরে নিতে হবে। তাহলে এখানে এগুলো হচ্ছে আবৃত্ত, যেগুলো পৌনঃপুনিক বিন্দু দেওয়া থাকবে সেগুলো আবৃত্ত অঙ্ক, আর যেগুলো দেওয়া থাকবে না সেগুলো হচ্ছে অনাবৃত্ত অংশ। তাহলে অনাবৃত্ত অংশ দ্বারা গঠিত পূর্ণ সংখ্যা হচ্ছে 5 2 3, ঠিক আছে? তাহলে 5 2 3, আর নিচে দশমিক বিন্দুর পরে অংশ দ্বারা আমরা গঠন করব হর। তাহলে দশমিক বিন্দুর পরে আবৃত্ত অঙ্ক যতটা আছে ততটা 9, তাহলে 9 9 9, আর অনাবৃত্ত অঙ্ক আছে দুইটা 2 3, তাহলে ততটা কি 0। এই তাহলে এটা কি যে বিয়োগ করলে যে 5 2 2 9 3 4, আর নিচেও তো 9 9 9 0 0। আর যদি আমরা এটাকে আরো ছোটো করতে পারি, 2 দ্বারা ভাগ করলে 2 6 1 4 6 7 বাই 4 9 9 5 0। এই আচ্ছা, তাহলে আমরা এটা কি হবে, দশমিক বিন্দু বাদ দিয়ে 0.3 পৌনঃপুনিক, আমরা দশমিক বিন্দু বাদ দিয়ে যে অঙ্কটা হয় সেটা লিখবো 3 মাইনাস অনাবৃত্ত অঙ্ক নাই, শূন্য আছে, শুধু শূন্য। আচ্ছা, তারপর হচ্ছে এখানে দশমিক বিন্দুর পরে যতটা আবৃত্ত অঙ্ক আছে ততটা নয়, আর অনাবৃত্ত অঙ্ক নাই, তাহলে কোনো শূন্য বসবে না, ঠিক আছে? তাহলে 3/9 ইকুয়াল কত 1/3। এই তারপর হচ্ছে 0.24 পৌনঃপুনিক, এখানে দশমিক বিন্দু তুলে দিলে যে সংখ্যাটা হবে সেটা হচ্ছে 24 বা 024, ঠিক আছে, একই কথা, 0 এখানে দিলেও যা না দিলেও তাই। মাইনাস এখানে দশমিক বিন্দু বাদ দিলে আমরা যে এখানে অনাবৃত্ত অঙ্ক কি আছে, শূন্য আছে শুধু, ঠিক আছে, শূন্য নাই আর শুধু শূন্য থাকে একই কথা, ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে এখানে লিখব 9 9, এখানে দশমিক বিন্দুর পরে আবৃত্ত অঙ্ক আছে দুইটা 9 9, আর অনাবৃত্ত অঙ্ক নাই, তাহলে কোনো শূন্য বসবে না, ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে 24/99, আমরা যদি 3 দ্বারা কাটাকাটি করি তাহলে 3 8 24, 3 33, 99। আচ্ছা, তারপর হচ্ছে 45.2346। প্রথমেই টোটাল সংখ্যাটা লিখে ফেলবো দশমিক বিন্দু বাদ দিয়ে, তাহলে 452346 মাইনাস করব যতটা অনাবৃত্ত অঙ্ক আছে, এখানে 346 হচ্ছে আবৃত্ত অঙ্ক আর অনাবৃত্ত অঙ্ক হচ্ছে 452, ঠিক আছে, দশমিক বিন্দু বাদ দিয়ে তাহলে 452 বাই নিচে লিখবো যতটা আবৃত্ত দশমিক বিন্দুর পরে নিচের অংশটা ক্যালকুলেশন হবে দশমিক বিন্দুর পরের অংশ দিয়ে, তাহলে এখানে আবৃত্ত অঙ্ক আছে 999 আর অনাবৃত্ত অঙ্ক আছে একটা 0, এই তাহলে এটা ক্যালকুলেশন করলে হবে যে 451894 বাই 9990। তাহলে দুইটা যদি আমরা কাটাকাটি করি তাহলে হবে যে 225947 বাই 4995। এটাকে আর মিশ্র ভগ্নাংশে প্রকাশ করা যায়, আমি সেই মিশ্র ভগ্নাংশে প্রকাশ করলাম না। আচ্ছা, তারপর হচ্ছে 5.6 পৌনঃপুনিক, এটা কত হবে এটা আপনারা কমেন্টে জানাবেন, কমেন্ট।